ক্যামেরা নিয়ে হুয়াওয়ের মাতামাতি সিরিজ পুরাতে হুয়াওয়ের নতুন একটি ফোন রিলিজ হয়ে গেল, Huawei Pura 80 Ultra। Cook করতে গিয়ে একদম পুরা ফেলছে হুয়াওয়ে। এই হুয়াওয়ে ব্র্যান্ডের জিনিস আমাদের হাতে আসে না কত বছর হয়ে গেল। ধরাছোঁয়ার বাইরে থাকলেও তার নিজের দেশে হোম কান্ট্রিতে পুরাই মাথা নষ্ট লেভেলের একটা ফোন, কিন্তু আমাদের দেশে এই ফোনটা কেনার জন্য কেউই ওয়েট করতেছে না। তাইলে ভিডিও কেন করতেছি? না কেনার মূল কারণ হলো, না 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 না, ফোনের প্রাইসের জন্য এই ফোনটা কেউ কিনতেছে না, ব্যাপারটা সেরকম না। যদিও এই ফোনের প্রাইস iPhone 17 Pro বা Pro Max লেভেলের প্রাইস, কিন্তু আসল সমস্যা হচ্ছে গুগল সার্ভিসে। চাইনিজ রমের চাইনিজ ডিভাইসগুলোতে যাও সিস্টেম করে ভেতরে গুগল সার্ভিস দেওয়া থাকে, বাট হুয়াওয়েকে আমেরিকা ডাইরেক্ট কালা জাদু করে ব্যান মেরে দিচ্ছে, যার ফলে ইউজাররা এই ফোনটাতে গুগলের কোনো সার্ভিস ইউজ করতে পারতেছে না। তাই স্যান্ডবক্স প্লে সার্ভিস ছাড়া আর কোনো গতি নেই। অ্যাপস, গেমস সবই নামে, সবই চলে। তবে আমাদের যে সকল এমএফএস এবং ব্যাংকিং সার্ভিসের অ্যাপসগুলো রয়েছে সেগুলো ঠিক একটা ভালো মতো চলছে না। যাই হোক, এই ফোনটার আসল আকর্ষণ হচ্ছে ক্যামেরায়। DxOMark এইবার এই ফোনটা প্রথম স্থান অর্জন করেছে গ্লোবাল র্যাঙ্কিং এ। ছবি ক্যাটাগরিতে 180, ভিডিও ক্যাটাগরিতে 166 স্কোর করে সবার উপরে আছে Huawei Pura 80 Ultra, সেকেন্ডে আছে Oppo Find X8 Ultra, আর থার্ডে আছে Vivo X200 Ultra। ব্যাপারটা এমন দাঁড়াইছে যে হুয়াওয়ে যাই বাইর করে DxOMark আইসা সবার আগে ফার্স্ট প্রাইসটা নিয়ে দাঁড়ায় থাকে। আসলে হুয়াওয়ে এই ফোনের ক্যামেরায় যেই লেভেলের ইঞ্জিনিয়ারিং করছে, এটা পুরো মাথা নষ্ট লেভেলের। যেমন এটার মেইন ক্যামেরা 1 ইঞ্চি সেন্সর, কিন্তু ভেরিয়েবল অ্যাপারচার আছে। অ্যাপারচার f1.6, 2.0, 2.8 এবং 4.0 তে আপনারা সেট করতে পারবেন। আর পাশে যে পেরিস্কোপ ক্যামেরাটা আছে, এখানে সেন্সর বেসিক্যালি একটাই, কিন্তু এই লেন্সটা ডানে বামে সুইচ করে 3.7x এবং 9.4x অপটিক্যাল জুমে উঠানামা করে। ভাইরে ভাই, এইরকম জিনিস আর কোনো ফোনে নাই দুনিয়াতে। আবার এটার যে আলট্রাওয়াইডটা, এটা আমার দেখা one of the widest ultrawide angle camera ever in a smartphone. আবার 40 মেগাপিক্সেল সেন্সর, কোয়ালিটিও ভালো লাগছে আমার কাছে। প্রবাবলি এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট আলট্রাওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এই ফোনটাতে। আর সাথে ক্যামেরার মধ্যে যদি তাকান দেখবেন অনেকগুলো সেন্সর, এগুলো আবার গোনা শুরু করলে দেখবেন যে ক্যামেরা পেছনে 6টা হয়ে গেছে। আসলে টেকনিক্যালি পেছনে 3টাই ক্যামেরা, বাকিগুলো সব সেন্সর। এরা অনেক রকমের কাজ করে। তো যাই হোক, my dear techverse family, আসেন এই ফোনটাকে আমরা একটা অগ্নি পরীক্ষায় ফেলে দেখি কেমন পারফর্ম করে এটা। এর ক্যামেরাকে ঘায়েল করতে আজকে সাথে আছে my beloved Vivo X200 Ultra এবং fan favourite iPhone 16 Pro Max। Disclaimer, এটা কোনো ইনডেপথ ক্যামেরা কম্পারিজন বা টেস্টিং ভিডিও না। বলতে পারেন যে এই ফোনটার সাথে আমি বেশ খানিকটা সময় স্পেন্ড করেছি, সাথে আরো কিছু ডিভাইস ছিল যাদের সাথে টুকটাক কম্পারিজন করে আমি একটু বোঝার চেষ্টা করেছি হুয়াওয়ে অ্যাকচুয়ালি এই ক্যামেরার ইনোভেশনটা দিয়ে ঠিক কোথায় যাইতে চাইতেছে। মেইন ক্যামেরায় ডেলাইট কম্পারিজনে হুয়াওয়ে পুরা চোখ কপালে তুলে দেওয়ার মতো রেজাল্ট নিয়ে হাজির। একদম শ্বাসরুদ্ধকর ডাইনামিক রেঞ্জ ডিটেলস ক্যাপচার করতে পারছে পুরা। তুলনায় Vivo X200 Ultra বেশ ভালোই রেজাল্ট দিয়েছে, কিন্তু আইফোনকে দেখে আমি পুরাই হতাশ।
আল্ট্রাওয়াইড টেস্টে হুয়াওয়ে ছবিতে সুন্দর কালার, কন্ট্রাস্ট এবং বিশেষভাবে বলতে হয় অসম্ভব সুন্দর ডিটেলস তুলে এনেছে। এমন ভাইব সাধারণত মেইন ক্যামেরায় দেখা যায়। আমার দৃষ্টিতে এখানে হুয়াওয়ে বেস্ট রেজাল্ট দিচ্ছে। ওদিকে ভিভো ও আইফোন তেমন একটা পিছিয়ে নেই, পার্থক্য আছে কালার ও কন্ট্রাস্টে, তবে এরা ডিটেলসে হুয়াওয়ের তুলনায় অনেকটাই পিছিয়ে। এখন যদি আমরা সর্বোচ্চ সম্ভব জুম করি এদের ক্যামেরায়, দেখতে পাবো সম্পূর্ণ তিন রকমের রেজাল্ট। আইফোন এর চেয়ে বেশি আর জুম করতে পারলো না। নতুন 17 প্রো সিরিজের ফোন হইলে মনে হয় পারতো। ওইদিকে হুয়াওয়ে সামান্য বেশি জুম দিতে পারলেও কোয়ালিটিতে ডমিনেশন চালিয়েছে ভিভো। আমি আশা করেছিলাম অন্তত এখানে হুয়াওয়ে ভিভোকে হারিয়ে দিবে, কিন্তু সেটা হচ্ছে না। তবে আশা রাখা যায় সফটওয়্যার আপডেটে হুয়াওয়ে আর একটু ইমপ্রুভ হলে হতে পারে, কেননা এই ফোনটাকে ব্যবহার করে আমার কাছে ওইরকমই মনে হয়েছে যে সফটওয়্যার অপটিমাইজেশন আর একটু বাকি। আর প্রসঙ্গ যখন সেলফি ক্যামেরার, তখন ভিভোকে হারানো মুশকিলই নয়, একেবারে অসম্ভব। <laughs> সিনেমার মতো একটা ডায়লগ দিলাম আর কি। যাই হোক, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের কিছু নাই, সেলফি মানেই ভিভো। আর আরো কারণ হিসেবে বলা যায় ভিভোর সফটওয়্যারের মধ্যে আসলে সেলফি তোলার জন্য এত এত অপশনস আছে, যেটা আসলে কম্পেয়ার আনলে ভিভোকে বিট করা কোয়াইট ইম্পসিবল। এরপর যদি পোর্ট্রেট কম্পিটিশনে আসি, ভিভো ও হুয়াওয়েকে নিয়ে বেশ কিছু বলার আছে, কিন্তু বলার মতো কিছু পাইতেছি না আইফোনকে নিয়ে। এর ভাই অবস্থা বেগতিক। এমনকি সাবজেক্ট কাটিং এর কাজে আইফোনের চেয়ে বাকিরাই ভালো করছে। আর এদিকে ভিভো হুয়াওয়ের ক্যামেরাতে নর্মাল ব্লারের সাথে আবার লেন্স এমুলেশন যুক্ত করা আছে। ওসবের ইফেক্টে পোর্ট্রেট ছবিগুলো তুললে পরে সেগুলোকে দেখতে মারাত্মক রিয়েলিস্টিক লাগে। কিন্তু ফাইন ইন্সপেকশন করতে গিয়ে দেখলাম হুয়াওয়ে একটু আধটু ভেজাল করে ফেলতেছে, যেখানে ভিভো মাথার চুল একটা একটা করে ধরে রিফাইন করে ফেলছে। ভিভো এখানে ক্লিয়ার উইনার, হুয়াওয়েও ভালো করেছে বলা যায়। কিন্তু আসেন এবার অন্য একটা জিনিস দেখাই। এই ছবিতে ব্লারটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু এটা কোনো সফটওয়্যার ট্রিক না, এটা পুরো 80 আলট্রার টেলিফটো লেন্সে তোলা ছবি, যেখানে ব্লারটা একেবারেই ন্যাচারালি চলে এসেছে। দেখতে চমৎকার না? আর কিছু বছর পর আমরা সফটওয়্যার ছাড়াই সুন্দর সুন্দর পোর্ট্রেট ছবি তুলতে পারবো ফোনে, যার একটা ঝলক হুয়াওয়ে দেখায় দিল। এই টেলিফোটো লেন্সগুলো ক্যাজুয়াল ফটোগ্রাফিকে অনন্য মাত্রায় তুলে দিয়েছে, যা এই ছবিগুলোকে দেখলে মনে হয় না যে এগুলো স্মার্টফোন দিয়ে তোলা ছবি। 5 বছর আগেও কেউ ফোনে এরকম ছবি তুলবে কল্পনা করে নাই। যদিও এখন আমরা অনেক কিছু করতে পারছি ফোনের ক্যামেরায়, যেমন astro photography, periscope zoom, macro, portrait, street photography, long exposure, night vision ইত্যাদি। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা একদিন ফোনের ক্যামেরায় ইনফ্রারেড ফটোগ্রাফি করব, হিট ম্যাপিং করব এবং সবথেকে গুরুত্বপূর্ণ চাঁদের একদম বাস্তব ছবি তুলতে পারবো। যাই হোক, এই ফোনের অ্যাপারচার ভ্যালু চেঞ্জ করলে কি ইফেক্ট আসে ছবিতে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে নিই। সিচুয়েশন বুঝে যদি আপনারা এই ফোনের অ্যাপারচার কন্ট্রোল করা শিখতে পারেন, তাহলে এইটারে দিয়ে দিনে রাইতে সবখানে মারাত্মক সব ফটোগ্রাফি করতে পারবেন, নো ডাউট। এই ফোনের ক্যামেরা সিস্টেমে একে তো 1 ইঞ্চি সাইজের সেন্সর, প্রচুর ডিটেলস দেয়, অ্যাপারচার দিয়ে লাইট কন্ট্রোল করতে পারতেছেন। সহযোগী সেন্সরগুলোর মধ্যে সবথেকে কাজের কাজটাই করতেছে কালার স্পেকট্রাম সেন্সর, একদম ট্রু টু লাইফ কালার দিচ্ছে। সাথে লেজার অটোফোকাস আছে, যেটা প্রত্যেকবারই একদম পারফেক্ট ফোকাস দিচ্ছে আমাকে। সাথে টেলিফটো সেন্সরে আবার আইফোনের মতো সেন্সর শিফট ওআইএস দেওয়া হয়েছে, এই ফোনটা একটা ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ যা হুয়াওয়ে করে দেখিয়েছে। ক্যামেরা সেগমেন্ট শেষ করব জুম ক্যাপাবিলিটি দেখে। অলরেডি আমরা কম্পেয়ার দেখেছি, খুব একটা খারাপ না। তো এই মিনারটা কত দূরে অবস্থিত আপনারা গেস করুন আর দেখতে থাকুন। প্রায় ২ লক্ষ টাকা এই ফোনটার দাম। তবুও এটার মধ্যে কেনার তেমন কোনো কারণ খুঁজে পাইতেছি না। ফোনটাতে আমরা গুগল সার্ভিস পাইতেছি না, বা ইনস্টল করা গেলেও ব্যাপারটা রিলায়েবল না, ব্যাংকিং সার্ভিসও অ্যাভেলেবল না। এটার হার্ডওয়্যার পারফরমেন্সের অবস্থা এমন যে বর্তমান বাজারের মিড রেঞ্জের বেস্ট যে স্মার্টফোনটা আছে ও এটার ইজিলি বিট করে দিবে। আসলে সমস্যাটা হচ্ছে যে বেচারা হুয়াওয়েকে নিজেকেই স্মার্টফোনের প্রসেসর তৈরি করে নেওয়া লাগতেছে। যেই হিসাবে বলতে হয় হুয়াওয়ে আগের তুলনায় কিন্তু এখন বেশ ভালো একটা উন্নতির দিকেই যাচ্ছে। কিন্তু বাজারে যে সকল সেটেলড প্লেয়াররা আছে যেমন স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক, তারা আরো অনেক ভালো করতেছে এর তুলনায়। আর তাছাড়া হুয়াওয়ের যে হারমোনি ওএস, এটা নিয়ে প্রচুর লাফালাফি শুনলাম। খুব আশা ছিল এবার একটু স্মার্টফোনটা সেই জিনিসটা একটু এক্সপেরিয়েন্স করে দেখবো, কিন্তু এক্সেলটেকের জীবন ভাই আমার এটার ধরায় দিছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এটার নাম LMU LX9। এই ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং চাইনিজ ভেরিয়েন্টের মধ্যে একটু তফাৎ আছে। যেমন এটাতে ব্যাটারি পাইতেছেন ছোট, 5170 মিলিঅ্যাম্পিয়ার, তাও আবার সিলিকন কার্বনও না। চাইনিজ ভেরিয়েন্টে সিলিকন কার্বন ব্যাটারি দেওয়া হয়েছে। আবার নাকি এটাতে 5G সম্ভবত নাই, আবার ওই স্যাটেলাইট ফিচারও নাই, যেগুলো আবার চাইনিজে আছে। কিন্তু বাঙালি হিসেবে আমাদের কাছে এই ফোনের মধ্যে কিছুই নেই। বলতে পারেন ২ লাখ টাকার একটা বাটখারা। সত্যি বলতে ফোনটা আরো ভালো হইতে পারতো, বাট ওদেরকে ঠিক দোষও দেওয়া যাইতেছে না, কারণ তারা রেস্ট্রিকশনের মধ্যে আছে। যদি তাদের উপর এরকম রেস্ট্রিকশনস গুলো না থাকতো, এটা ইজিলি অনুমেয় যে এখন পৃথিবীতে বর্তমানে সেরা স্মার্টফোন ব্র্যান্ডই থাকতো হুয়াওয়ে। আজকের আয়োজনটা আপনার কাছে কেমন লাগলো জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। ভালো থাকবেন আপনারা সবসময়। আল্লাহ হাফেজ।